আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে নতুন আরও একটা সুন্দর ডিজাইনের চাঁদ বালিশের কভারের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তবে ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বলে দুঃখিত, কারণ আসলে আমার মোবাইলে একটু প্রবলেম হয়েছে, যার জন্য আমি ভালো করে ভিডিও শ্যুট করতে পারছি না। তো যেটুকু পেরেছি ওটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আর ফুল কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো অবশ্যই শেয়ার করব। তো এই কাজটা আমি করেছি হচ্ছে সাদা পপলিন কাপড়ের উপরে। তো এটা আমি হচ্ছে চাঁদ বালিশের কভার বানিয়েছি। আসলে এই বালিশগুলো এখন বেশ ট্রেন্ডিং, মানে অনেক বেশি চলছে। তো যার জন্য আমি ভাবলাম যে আমিও বানিয়ে ফেলি। আসলে আমার এই ধরনের কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো ফুল সেলাইয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট একটু হলেও করছি। এটা হচ্ছে মিডিলের যে ফ্লাওয়ারটা সেটা করে নিচ্ছি। তো আমি এটা হচ্ছে কাশ্মীরি ভরাট দিয়ে করেছি, কারণ হচ্ছে বড় বড় সাইজের ফুলগুলো সাধারণত মানে অন্য কোনো সেলাই দিয়ে করলে তেমন একটা বসে না। আর যেহেতু এটা বালিশের কভারে আমি কাজটা করছি, সেহেতু এটা একটু পিটানো হলে বেশি ভালো হয়। আর এই সেলাইটা কিন্তু যে কোনো সাইজের ফুলের জন্য পারফেক্ট, তো যার জন্যই আমি এটা করেছি। বিশেষ করে বেডশিট, কুশন কভার, যেখানে ইচ্ছে এই সেলাইটা করা যায়। আর এটা কিন্তু গায়ের সাথে লাগে না, একেবারে কাপড়ের মতো, মানে যেভাবে প্রিন্ট করা হয় আর কি সেরকম বসে থাকে। তো যার জন্য আমি এই সেলাইটা এখানে অ্যাপ্লাই করেছি। আপনাদের কাছে আমার কাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। পরবর্তীতে আপনাদেরকে আমি পুরো সেটটার ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। আজকে যেহেতু মানে এতটুকুই পেরেছি, আসলে আমার ইচ্ছে ছিল, আর যেহেতু কাজের চাপ চারপাশ থেকেই আসলে আমি ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। কমপ্লিট হলে অবশ্যই আমি শেয়ার করব। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন কিন্তু সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই। নতুন কাজগুলো কমপ্লিট হলে অবশ্যই আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তবে আজকে আসলে আমার ব্যস্ততা আর সাথে সাথে আমার মোবাইলটারও প্রবলেম, যার জন্য আমি সব ভিডিওটা সব মানে আসলে ডিটেলস শেয়ার করতে পারলাম না। তাছাড়া কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে অবশ্যই আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।